কিরে, ভালোবাসিস?
বাসি তো।
হুম, তা কতখানি ভালোবাসিস?
5 কেজি।
বাবা, ভালোবাসা কেজিতে হয় নাকি রে?
তুই না জিজ্ঞেস করলি কতখানি? হুম,
হুম, চালাক হয়েছিস খুব।
তোর জন্যই হয়েছি।
আমার জন্য? আচ্ছা, তা আমার জন্য কেন?
ভালোবাসা আটকে রাখতে হলে একটু চালাক হতে হয় মশাই।
তাই নাকি? কে বলল শুনি?
আমি।
আমি তো ভালোবাসি না।
তাই নাকি? তা কিভাবে শুনি?
ওই যে আমি তো ওই কি বলে বাবু, জান, মা, ডার্লিং এসব যে বলি না।
চলবে ন্যাকামো।
7 দিনের একদিনও যে ঠিকঠাক কথা বলি না, সময়ও তো দিই না।
চলবে,
হুম, তা ওই ইনবক্সে ভালোবাসার ঝড়ও কিন্তু তুলি না।
তাতেও চলবে।
এই কেন চলবে রে?
এসব ভালোবাসা না, এই গ্যাত গ্যাতে ন্যাকামো মার্কা ভালোবাসাগুলো না বেশি দিন থাকে না, বুঝলি তো? তাই
তা কিসে থাকে?
শ্রদ্ধা, যত্নে, বিশ্বাসে।
ব্যাস, এগুলো হলেই চলবে।
হুম, বেশ চলবে।
আর যদি চলে যেতে চাই?
ভালোবাসা দিয়ে আটকাবো,
যদি তাও চাই?
যেতে দেব।
কেন দিবি?
ভালোবাসি তাই।
বুঝিস ভালোবাসা?
হুম, বুঝি।
তাহলে যেতে দিবি যে?
ভালোবাসা মানেই এক ছাদের নিচে থাকা না রে।
তাহলে
ভালোবাসা মানে প্রিয় মানুষটাকে ভালো থাকতে দেওয়া।
I love you বলতে হবে?
না,
এই কেন?
I will love you বলো।
আর?
I will stay with you till death.
হুম, বুঝলাম, ভালোবেসে অধিকার নিবি, তাই তো?
নেব,
তাহলে নে।
এখন নেব না,
তা কখন নিবি?
যখন অধিকার নেওয়ার যোগ্য হব।
আচ্ছা, ভালোবাসার রং কেমন রে?
ধূসর,
যা বাবা, লাল নীল সবুজের মতো সুন্দর রং থাকতে এত সাধারণ রং কেন?
কারণ ধূসর রং দেখে কেউ প্রেমে পড়ে না, আর যদি পড়েও তাহলে সেটা ভালোবাসা।
আচ্ছা, তোর কাছে ভালোবাসা ঠিক কেমন?
নাইট ড্রেসের মতো।
নাইট, এত সুন্দর সুন্দর ড্রেস থাকতে শেষে নাইট ড্রেস?
কারণ দিন শেষে নাইট ড্রেস ছাড়া ঘুম আসে না।
কিন্তু আমি যে এখন শুধু ভালোবাসি না।
জানি তো, এখন আমাকে শুধু চাও।
ভালোবাসি না, কিন্তু তোকেই চাই।
হয়ে গেলাম তোর আজ থেকে।
বেশ, তাহলে আজ থেকে না হয় আমিও তোর হলাম।
অনেকক্ষণ বকবক করেছিস, খুব খিদে পেয়েছে, কিছু একটা অর্ডার করা যাক।
কি খাবেন? আগের মতোই ক্যাপুচিনো, নাকি অন্য কোনো স্বাদে অন্য কোনো কিছু?
এক কাপ চা দুজনে মিলে
তাহলে গঙ্গার পাড়ে গিয়ে হোক।
হয়ে যাক।
চ।